আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজেই আরবি ভাষা শিখতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশের মানুষ ভালো, এই বাক্যটির আরবি হবে বাংলাদেশি নফর কয়েস। এখানে নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, নফর কয়েস অর্থ মানুষ ভালো। বাংলাদেশি নফর কয়েস, বাংলাদেশের মানুষ ভালো। কেন ঝগড়া করলে বন্ধু? এই বাক্যটির আরবি হবে লেশ জঞ্জাল ইয়া সাদিক। এখানে লেশ অর্থ কেন, জঞ্জাল অর্থ ঝগড়া, ইয়া সাদিক অর্থ হে বন্ধু। লেশ জঞ্জাল ইয়া সাদিক, কেন ঝগড়া করলে বন্ধু? তুমি আরবি জানো? এই বাক্যটির আরবি হবে ইনতা মালুম আরবি। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা বা বোঝা। ইনতা মালুম আরবি, তুমি আরবি জানো? হ্যাঁ, আমি আরবি জানি। এই বাক্যটির আরবি হবে আইওয়া আনা মালুম আরবি। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা। আইওয়া আনা মালুম আরবি, হ্যাঁ আমি আরবি জানি। দেখো সে আমার কর্মচারী। এই বাক্যটির আরবি হবে সুফ হুয়া আনা আমেল। এখানে সুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী। সুফ হুয়া আনা আমেল, দেখো সে আমার কর্মচারী। সে আরবি বুঝে না। এই বাক্যটির আরবি হবে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানে না বা বুঝে না। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি বুঝে না। আমি কি বলি সে বুঝে না। এই বাক্যটির আরবি হবে আনা এশ কালাম হুয়া মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, এশ কালাম অর্থ কি বলি বা কি বলি, হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বুঝে না। আনা এশ কালাম হুয়া মাফি মালুম, আমি কি বলি সে বুঝে না। সে কি বলে আমি বুঝি না। এই বাক্যটির আরবি হবে হুয়া এশ কালাম আনা মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, এশ কালাম অর্থ কি বলে, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ না বোঝা। হুয়া এশ কালাম আনা মাফি মালুম, সে কি বলে আমি বুঝি না।
অনেক সমস্যা বন্ধু, এই বাক্যটির আরবি হবে জিয়াদা মুশকিলা সাদিক। এখানে জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা, সাদিক অর্থ বন্ধু। জিয়াদা মুশকিলা সাদিক, অনেক সমস্যা বন্ধু। তুমি তার সাথে কথা বলো, এই বাক্যটির আরবি হবে ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম। এখানে ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে বা তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, কালাম অর্থ কথা বলা। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম, তুমি তার সাথে কথা বলো। সে কি বলতে চায়, এই বাক্যটির আরবি হবে হুয়া এশ কালাম। এখানে হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা। হুয়া এশ কালাম, সে কি বলতে চায়। তুমি পরে আমাকে বলবে, এই বাক্যটির আরবি হবে ইনতা বাদিন গোল আনা। এখানে ইনতা অর্থ তুমি, বাদিন অর্থ পরে, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। ইনতা বাদেন গুল আনা, তুমি পরে আমাকে বলবে। দেখো এই ব্যাগটি, এই বাক্যটির আরবি হবে সুফ হাদা শান্তা। এখানে সুফ অর্থ দেখা, হাদা অর্থ এই, শান্তা অর্থ ব্যাগ। সুফ হাদা শান্তা, দেখো এই ব্যাগটি। সে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, এই বাক্যটির আরবি হবে হুয়া শান্তা সাওয়া সাওয়া রো। এখানে হুয়া অর্থ সে, শান্তা অর্থ ব্যাগ, সাওয়া সাওয়া অর্থ সাথে, রোহ অর্থ যাওয়া। হুয়া শান্তা সাওয়া সাওয়া রো, সে ব্যাগটি বা সে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। আমি বলেছি কোথায় যাও তুমি, এই বাক্যটির আরবি হবে আনা কালাম when rho ইনতা। এখানে আনা কালাম অর্থ আমি বলেছি, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। আনা কালাম when rho ইনতা, আমি বলেছি কোথায় যাও তুমি। সে বলছে আমি বাংলাদেশে যাব, এই বাক্যটির আরবি হবে হুয়া কালাম আনা রো বাংলাদেশ। এখানে হুয়া কালাম অর্থ সে বলছে, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া বা যাব। হুয়া কালাম আনা রো বাংলাদেশ, সে বলছে আমি বাংলাদেশ যাব।
সে কেন বাংলাদেশ যাবে? এই বাক্যটির আরবি হবে হুয়া লেশ রো বাংলাদেশ। এখানে হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, রোহ অর্থ যাওয়া। হুয়া লেশ রো বাংলাদেশ, সে কেন বাংলাদেশে যাবে। এখন আমার কর্মচারী নাই। এ বাক্যটির আরবি হবে আলহিন আনা মাফি আমেল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী, মাফি অর্থ নেই। আলহিন আনা মাফি আমেল, এখন আমার কর্মচারী নাই। আমার অনেক ছাগল আছে। এ বাক্যটির আরবি হবে আনাফি জিয়াদা গানাম। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, জিয়াদা অর্থ অনেক, গানাম অর্থ ছাগল। আনাফি জিয়াদা গানাম, আমার অনেক ছাগল আছে। পরে এই ছাগল কে দেখবে? এই বাক্যটির আরবি হবে বাদেন মিন সুফ গানাম। এখানে বাদেন অর্থ পরে, মিন অর্থ কে, সুফ অর্থ দেখা বা দেখবে, গানাম অর্থ ছাগল। বাদেন মিন সুফ গানাম, পরে এই ছাগল কে দেখবে। তুমি তাকে বলো। এই বাক্যটির আরবি হবে ইনতাগুল হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, হুয়া অর্থ সে বা তাকে। ইনতাগুল হুয়া, তুমি তাকে বলো। শুধু এক বছর কাজ করতে। এই বাক্যটির আরবি হবে বাস সগল অহেদ সানা। এখানে বাস অর্থ শুধু, সগল অর্থ কাজ করা, অহেদ সানা অর্থ এক বছর। বাস সগল অহেদ সানা, শুধু এক বছর কাজ করতে। এক বছর পর এ বাক্যটির আরবি হবে অহেদ সানা বাদ। এখানে অহেদ অর্থ এক, সানা অর্থ বছর, বাদ অর্থ পরে। অহেদ সানা বাদ, এক বছর পর নতুন কর্মচারী আসবে। এই বাক্যটির আরবি হবে ইজি জেদিদ আমেল। এখানে ইজি অর্থ আসা, জেদিদ অর্থ নতুন, আমেল অর্থ কর্মচারী। ইজি জেদিদ আমেল, নতুন কর্মচারী আসবে।